নমস্কার বন্ধুরা, Moumita's kitchen with vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সুজির একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে দেড়শো গ্রাম সুজি নিয়েছি। এবার এখানে একশো গ্রাম টক দই নিয়েছি, দিয়ে দেব। এবার এখানে আমি বেকিং সোডা বা খাবার সোডা খুবই অল্প পরিমাণে দেব। আপনাদের কাছে বেকিং সোডা নাও থাকলে বেকিং পাউডারও দিতে পারেন। এবারে ওয়ান টিস্পুন লবণ দেব, অল্প পরিমাণে জল দেব। ভালোভাবে মাখিয়ে নেব আর একটু জল দেব। এবার এটা আমি পনেরো মিনিট রেখে দেবো যাতে সুজিটা আমার ফুলে যায়। পনেরো মিনিট আমি এভাবে চাপা দিয়ে রেখে দেব। এবার আমি একটা বাটিতে কিছুটা তেঁতুল নিয়েছি, তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে দেব। এটাও ভিজিয়ে আমি রেখে দেব। এবারে আমি গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি এতে ওয়ান টিস্পুন জিরে, ওয়ান টিস্পুন ধনে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব মশলাটা। গ্যাসটা অন করে দেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি এটা গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার পনেরো মিনিট হয়ে গেছে, সুজিটা একটু ফুলে গেছে। দেখো, এবার এতে আমি অল্প পরিমাণে একটু জল দেব, হাফ কাপের মতো জল দেব। এই একটা থপথপে ব্যাটার বানিয়ে নেব, খুব পাতলা হবে না। এবার এটা আমি ভাজবো। গ্যাসের চুলায় আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দেব। কড়াই আমি সাদা তেল দেব। তেলটা আমার গরম হতে থাক। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই এক হাতা করে সুজির ব্যাটার দিয়ে দেব।
উল্টে দেব, ভালো করে এটা ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এভাবে আমি আরও সবকটা ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার সুজির বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের বোল নিয়েছি, এতে আমি এক গ্লাস জল দেব, আরও হাফ গ্লাস, এই গ্লাসের আরও হাফ গ্লাস জল দেব, মোট দেড় গ্লাস জল দেব। এবার আমি এই যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, হাত দিয়ে ভালোভাবে তেঁতুলের এই জলটা দিয়ে দেব। ওয়ান টিস্পুন বিট লবণ দিয়ে দেব। ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর ধনে পাতা কুচি দিয়ে দেব। আর একটা লেবু চার ভাগের এক ভাগ লেবু রস দিয়ে দেব। এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। এবার পাঁচ মিনিট আমি এটা ভিজতে দেব।
তো বন্ধুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে, সুজিটা একটু নরম হয়ে গেছে সুজির বড়াটা। তো এই রেসিপিটা খুবই সুন্দর খেতে হয়, এই গরমে খুবই ভালো লাগে। এটা আমার নিজের রেসিপি, এটা খুবই টেস্টি খেতে হয়। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। তো তো এই আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা।